Hello everyone, welcome to my YouTube channel Anjana's life and welcome to my video.
তো ওই যাচ্ছে Rath.
তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। তো দেখো, আমি আর আমার শাশুড়ি মা চলে এসেছি বাজারে বাজার করতে। তার মধ্যে দেখি একটা Rath আসছে। তো চলো, সামনে Rath পড়েছে আর টানবো না কখনো হয়। তো চলো একটু টেনে নিলাম। দেখো প্রথমে আমার এই ডেকোরেশন খুব ভালো লাগে যে দেখো সাজিয়েছে, দেখো মানে প্রত্যেক বছর না এমনই হয়, একটা রাধাকৃষ্ণ প্রথমে সাজে, তারপর একটা মন্দির আসে, তারপর Rath, ঠিক আছে। তো চলো প্রথমে দুটোকে দেখালাম, তারপরে দেখো এই মন্দিরটা, এখানে আছে রাধাকৃষ্ণের পিকচার। আর আমি কি করলাম, যেহেতু রথে দেওয়া যাবে না, একটু মানে তোমার দক্ষিণা দেওয়ার ছিল, তো ওখানে দেওয়া যাবে না, ওই জন্য আমি আর কি এখানে দিয়ে দিলাম। যেহেতু রথে দিতে গেলে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আমি যে যতটুকু পেরেছি ভিডিওতে নিয়েছি, ঠিক আছে। তো ওই জন্য আর কি ভিডিওটা বেশি বড়ও হয়নি, শাশুড়ি ক্যামেরাটা ধরে দিচ্ছে, ঠিক আছে। তো যতটুকু পেরেছি ভিডিওতে নিয়েছি। তো ভিড়টা দেখো শুধু এখান থেকে পুরো রোড, পুরো মানে যতটা আর কি দড়িটা লম্বা, আর পিছনে তো আরও আছে প্রচুর প্রচুর লোক। তো চলো রথটাও টেনে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবে না। তো প্রথম কথা কি বলতো, এই রথটা না আমাদের এই রাস্তা দিয়েই যায়। অ্যাকচুয়ালি আমাদের ওখানটা মানে আমরা যে গলিতে থাকি, যে রোডে, তার বিপরীত রোডে আর কি বাজার, ঠিক আছে। মাঝখানে একটা খাল আছে, তার এপারে হচ্ছে বাজার। অনেক পার হয়ে আমরা বাজারে যাই। তো ওই মানে বাজারের দিকটা দিয়ে কেন যাচ্ছে বলো তো, যেহেতু উল্টো Rath তো এপার দিয়েই যায়। এবার আমি যাওয়ার সময় রথটা যখন মাসির বাড়ি যায় তখন আমাদের পথ দিয়ে, ঠিক আছে, মানে আমাদের রাস্তা দিয়ে। তো এবছর আমাদের রাস্তাঘাটের প্রচুর একটা অবস্থা খারাপ, মানে ঢিলে বললেও চলে। কী হয়েছে বলো তো, জলের পাইপ বসাতে গিয়ে রাস্তাটা এমনভাবে করেছে, তো এখনও পর্যন্ত ঠিকঠাক মেরামত করা হয়নি, ওই জন্য রথটা আর কি আর আমাদের এদিক থেকে যায়নি। তো উল্টো Rath যেহেতু এই দিক থেকে আসে, চলো কেমন লাগলো ভিডিওটা জানাবে কিন্তু অবশ্যই কমেন্টে, ঠিক আছে। আর এদিকেও ছিল কিন্তু হরিচাঁদ গুরুচাঁদের যে ঠাকুর, মানে হরিচাঁদ গুরুচাঁদ, ওনাদেরও আর কি রথটা বের হলো, ঠিক আছে। তো একসাথে দুটো Rath, মানে কি সৌভাগ্য। হ্যাঁ, আমি শুনেছি রথের দড়ি ধরা নাকি খুব সৌভাগ্যের ব্যাপার। যেহেতু যখন যেদিন Rath যায় আর কি মাসির বাড়ি, সেদিন আর কি আমাদের টানা হয়নি। কেন বলো তো, বললাম না আমাদের ওদিকটা রথটা যায়নি এবছর। এই রথটা এই দিক দিয়ে গেছে, এদিক থেকে আবার মাসির বাড়ি, মানে একই পথে যাওয়া হচ্ছে মনে হয়, ঠিক আছে।
তো ওই জন্য আর কি সেদিন টানা হয়নি। তো আজ মানে ভাগ্যবশত বাজারেও এসেছি, রথও টানা হয়ে গেছে, অনেক অনেক কিছু দেখেছি বাজারে। তো বাজারে আসাটা খুব একটা ভাগ্যের ব্যাপার বলে মনে করলাম, ঠিক আছে। এটা হচ্ছে গোপালের Rath. এটা মানে গোপালকে, ওই যে দেখো আমি একটুখানি জুম করেই নিয়েছিলাম, এটা হচ্ছে গোপালের Rath. আর আর একটা আছে পিছনে, মানে সেটাও আমি ভিডিওতে নিয়েছি যতটুকু। তো ওখানেও আছে মানে হরিচাঁদ গোপীচাঁদের রথটা। তারপরে আর একটা বেরিয়েছিল, ওটা হচ্ছে অনলি একটা গোপাল। তো ওটাকে না মানে এই দিনটা খুবই এনজয় করে এখানটা, আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত ওয়াচ করো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়েছি, আরও এগিয়ে যেতে চাই, তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন।
তো ভিডিওটা যারা যারা শেষ পর্যন্ত ওয়াচ করেছো
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তাদের অসংখ্য ধন্যবাদ। তো পাশে থেকো, এভাবেই আমি যেন এগিয়ে যেতে পারি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো বাজারটা সেরে নিই।